আসসালামু আলাইকুম। টেনিস এলবো বা চিকিৎসার পরিভাষায় ল্যাটারাল এপিকন্ডাইলাইটিস হলো একটি সাধারণ ও পরিচালিত ব্যথাজনিত সমস্যা, যা কনুইয়ের বাইরের দিকে ব্যথা সৃষ্টি করে। টেনিস এলবো মূলত বাহুর মাংসপেশি বা টেন্ডনে অতিরিক্ত চাপ বা ব্যবহারজনিত কারণে হয়। নানান কারণের মধ্যে অতিরিক্ত বা ভুল ভঙ্গিতে টেনিস খেলা, বারবার একই ধরনের হাতের কাজ যেমন স্ক্রু ঘোরানো, রাইটিং, ঝাড়ু দেওয়া বা কোনো ভারী বস্তু তোলা বা ধরা বা বহন করা, এ সকল কারণে টেনিস এলবো হতে পারে। আপনি কখন বুঝবেন আপনি টেনিস এলবোতে ভুগছেন? যখন দেখবেন কনুইয়ের বাইরের পাশে ব্যথা হচ্ছে, কিছু ধরতে গেলে ব্যথা লাগে, হাত দুর্বল মনে হচ্ছে কিংবা ব্যথা কবজির দিকে ছড়িয়ে পড়ছে। টেনিস এলবোর চিকিৎসা: আপনার যে হাতে ব্যথা সেই হাতকে পর্যাপ্ত বিশ্রামে রাখুন। দিনে দুই থেকে তিনবার পনেরো থেকে বিশ মিনিট যাবৎ বরফ বা আইস প্যাক দিতে হবে এবং একজন ফিজিওথেরাপিস্টের কাছ থেকে নিয়মিত ফিজিওথেরাপি চিকিৎসা নিতে হবে। টেনিস এলবো একটি পুরোপুরি নিরাময়যোগ্য ব্যথাজনিত সমস্যা। নিয়মিত ফিজিওথেরাপিতে টেনিস এলবো পুরোপুরি ভালো হয়ে যায়। সুতরাং অবহেলা নয়, টেনিস এলবো শুরুতেই চিকিৎসা নিন, সুস্থ থাকুন। আপনাদের সুস্থতাই আমাদের একমাত্র কাম্য। Physio Move Physiotherapy সেন্টারের সাথে থাকার জন্য ধন্যবাদ।